হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আমার দোকানে কিন্তু দেখো এখানে কিন্তু রয়েছে স্পেশাল ঘুগনি, এখানে কিন্তু রয়েছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির দাম রয়েছে হচ্ছে ষাট টাকা। এখানে কিন্তু তার সঙ্গে কিন্তু চিকেন দেওয়া হবে, এক পিস বড় সাইজের আলুও দেওয়া হবে, আর একটা ডিমও দেওয়া হবে, পরিমাণ মতো রাইস। তো এর দাম রয়েছে ষাট টাকা। একদম ঝরঝরে বিরিয়ানি, যদি কারো লাগে তো অবশ্যই চিকনপাড়া, ঠাকুরনগর চিকনপাড়াতে যোগাযোগ করবে মেসেঞ্জারে। তো আমার দোকান, এখানে ডিম বয়েল করা হয়েছে। এখানে দেখো চাউমিন, এগরোল সব কিছুই পাওয়া যায়। যদি কারোর প্রয়োজন হয় তো অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। আমার বাড়ির ভেতরেই ছোট্ট মিনি একটি স্টল। তো সবাইকে এটুকুই বলার ছিল। আবার নতুন একটি আমার দোকানের ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই, টাটা।
Tata bye.